আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, বৃষ্টির মধ্যেই ব্র্যাকের শিক্ষার্থীদের গণমিছিল। বৃষ্টির মধ্যেই কোটা সংস্কার আন্দোলন ঘিরে চলমান কর্মসূচির অংশ হিসেবে গণমিছিল কর্মসূচি পালন করেছেন ব্র্যাক ইউনিভার্সিটির কয়েকজন শিক্ষার্থী। এ সময় তাদের বিভিন্ন স্লোগান দিতে দেখা যায়। এরপর জানিয়ে দিব, শিক্ষার্থীদের হয়রানি না করার নির্দেশ দেওয়া হয়েছে বললেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এদিকে বায়তুল মোকাররমে কোটা আন্দোলনকারীদের গণমিছিল। রাজধানী জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে গণমিছিল শুরু হয়েছে। শুক্রবার 2 আগস্ট জুমার নামাজের পর এই মিছিল শুরু হয়েছে। এবারে জানাবো, আবারও বন্ধ ফেসবুক, টেলিগ্রাম। আবারও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক বন্ধ করে দেওয়া হয়েছে বলে অভিযোগ উঠেছে। তবে এবার ব্রডব্যান্ডেও চলবে, শুধু মোবাইল নেটওয়ার্কে বন্ধ রয়েছে ফেসবুক, টেলিগ্রাম। একই সঙ্গে টেলিগ্রামও বন্ধ করা হয়েছে বলে জানা গেছে। সূত্র জানিয়েছে, আজ দুপুর 12:15টার পর মোবাইল নেটওয়ার্কে মেটার প্ল্যাটফর্মগুলো ক্যাশ বন্ধ করে দেওয়া হয়েছে। পাশাপাশি এই নেটওয়ার্কে টেলিগ্রামও বন্ধ রয়েছে। এর আগে গত 17 জুলাই রাত থেকে 31 জুলাই দুপুর পর্যন্ত মেটার platform Facebook Messenger, WhatsApp, Instagram বন্ধ ছিল। পরবর্তীতে 31 জুলাই দুপুরের দিকে তা আবারও চালু করা হয়। জানাবো, সায়েন্স ল্যাবে আন্দোলনকারীদের বিক্ষোভ মিছিল। কোটা সংস্কার আন্দোলন ঘিরে চলমান কর্মসূচির অংশ হিসেবে রাজধানীর সায়েন্স ল্যাবে বিক্ষোভ মিছিল করছেন আন্দোলনকারীরা। শুক্রবার 2 জুলাই জুমার নামাজের পর বিক্ষোভ মিছিলটি শুরু হয়। এবং সর্বশেষ জানিয়ে দেব, ডিবি অফিস থেকে সেই ঘোষণা স্বেচ্ছায় দেয়নি বলছেন 6 সমন্বয়ক। গত 28শে জুলাই থেকে ঢাকা মহানগর পুলিশ ডিএমপির গোয়েন্দা শাখা ডিবি কার্যালয়ে হেফাজতে থাকা অবস্থায় কোটা সংস্কার আন্দোলনের কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা স্বেচ্ছায় দেওয়া হয়নি বলে জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের 6 জন সমন্বয়ক। শুক্রবার 2 আগস্ট বেলা 11:30টার দিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের 6 সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলাম, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, আসিফ মাহমুদ, নুসরাত তাবাসসুম এবং আবু বাকের মজুমদার এক যৌথ বিবৃতিতে এ বিষয়ে জানিয়েছেন। তারা বলছেন, আন্দোলন প্রত্যাহার করে ডিবি অফিস থেকে প্রচারিত 6 সমন্বয়কের ভিডিও স্টেটমেন্টটি আমরা স্বেচ্ছায় দেইনি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কোনো সিদ্ধান্ত ডিবি অফিস থেকে আসতে পারে না। বিবৃতিতে আরও বলা হয়েছে, গত 26শে জুলাই ঢাকার জনস্বাস্থ্যনগর হাসপাতাল থেকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের তিন সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ও আবু বাকের মজুমদারকে ডিবি পুলিশ জোরপূর্বক মিন্টু রোডের ডিবি অফিসে তুলে নিয়ে যায়। মোহাম্মদ নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ হাসপাতালে চিকিৎসারত অবস্থায় ছিল। ২৭শে জুলাই সমন্বয়ক সারজিস আলম হাসনাত আবদুল্লাহকে সায়েন্স ল্যাব থেকে জোরপূর্বক ডিবি অফিসে তুলে নিয়ে আসা হয়। ২৮শে জুলাই সমন্বয়ক নুসরাত তাবাসসুমকে জোরপূর্বক বাসা ভেঙে জোরপূর্বক ডিবি অফিসে নিয়ে আসা হয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিয়ে দিন, আর বন্ধুরা কমেন্ট করে জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সংবাদটি দেখতে দেখতে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। বৃষ্টির মধ্যেই ব্র্যাকের শিক্ষার্থীদের গণমিছিল। বৃষ্টির মধ্যে কোটা সংস্কার আন্দোলন ঘিরে চলমান কর্মসূচিতে অংশ হিসেবে গণমিছিল কর্মসূচি পালন করছেন ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের কয়েকশো শিক্ষার্থী। এ সময় তাদের বিভিন্ন স্লোগান দিতে দেখা যায়। শুক্রবার ২ জুলাই বেলা 11:30টায় রাজধানীর আফতাবনগরে শিক্ষার্থীদের গণমিছিল শুরু হয়। জানা গেছে, শিক্ষার্থীদের গণমিছিলটি রামপুরা ব্রিজ ঘুরে ব্র্যাক ইউনিভার্সিটির সামনে যায়। পরে গণমিছিলটি ব্র্যাক ইউনিভার্সিটি থেকে আবারও রামপুরা ব্রিজ হয়ে দুপুর ১২টার দিকে ওয়েস্ট ইন্ডিজ ইউনিভার্সিটির সামনে গিয়ে শেষ হয়। এ সময় ছাত্রদের মিছিল ঘিরে পুলিশের একটি দলকে নিরাপত্তা দিতে দেখা যায়। পুলিশ সদস্যরা দুই ভাগে বিভক্ত হয়ে গণমিছিলের সামনে এবং পেছনে অবস্থান নিয়ে চলতে থাকে। পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে, শিক্ষার্থীদের শান্তিপূর্ণ কর্মসূচিতে নিরাপত্তা দেওয়ার জন্য তারা এসেছেন, যেন কোনো দুষ্কৃতকারী শিক্ষার্থীদের শান্তিপূর্ণ কর্মসূচিতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটাতে পারে। এর আগে বিক্ষোভ সমাবেশ এবং মিছিল করেছেন ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির শিক্ষার্থীরা। বিক্ষোভ শেষে মিছিল করেন তারা। এ সময় মিছিলের সামনে ও পেছন থেকে নিরাপত্তা দিতে দেখা গেছে পুলিশ সদস্যদের। বেলা ১১টা থেকে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির সামনে জড়ো হতে থাকে শিক্ষার্থীরা। পরে সংক্ষিপ্ত সমাবেশ হয়। বৃষ্টির মধ্যেই তারা বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে জড়ো হয়ে সমাবেশ করেন। সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন ছাত্ররা। ৯ দফা দাবিতে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন। শিক্ষার্থীদের হয়রানি না করার নির্দেশ দেওয়া হয়েছে। কাদের? শিক্ষার্থীদের হয়রানি বা আটকে না রাখতে নির্দেশ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। শুক্রবার ২ আগস্ট দুপুরে ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতি রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা জানান। ওবায়দুল কাদের বলেন, কোনো শিক্ষার্থীকে যেন হয়রানি করা না হয় সেদিকে সবাইকে খেয়াল রাখতে হবে। আটকদের মধ্যে এইচএসসি পরীক্ষার্থী মুক্ত করতে সংশ্লিষ্ট মন্ত্রণালয় কাজ করছে। শিক্ষার্থীদের মূল দাবি আদায়ে আশা করি তারা এখন শিক্ষা সুষ্ঠু পরিবেশ ফিরে আনার স্বার্থে ঘরে ফিরে যাবে।
বায়তুল মোকাররমে কোটা আন্দোলনকারীদের গণমিছিল। রাজধানীর জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে গণমিছিল শুরু হয়েছে। শুক্রবার ২ আগস্ট জুমার নামাজের পর এই মিছিল শুরু হয়। জানা গেছে, রাজধানীর বায়তুল মোকাররম থেকে শুরু হওয়া এই মিছিল হাইকোর্ট হয়ে শাহবাগের দিকে অগ্রসর হচ্ছে। এর আগে শুক্রবার প্রার্থনা এবং ছাত্র জনতার গণমিছিল নামে নতুন কর্মসূচি পালন করার ঘোষণা দেয় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। শুক্রবার ২ আগস্ট জুমার নামাজ শেষে এই গণমিছিলের ঘোষণা দেওয়া হয়। বৃহস্পতিবার ১ আগস্ট বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আব্দুল কাদেরের প্রেরিত এক বার্তায় সব তথ্য জানানো হয়েছে। আবারও বন্ধ ফেসবুক, টেলিগ্রাম। আবারও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক বন্ধ করে দেওয়া হয়েছে বলে অভিযোগ উঠেছে। তবে এবার ব্রডব্যান্ডে চলবে, শুধু মোবাইল নেটওয়ার্ক বন্ধ করা হয়েছে। একই সঙ্গে টেলিগ্রামও বন্ধ করা হয়েছে বলে জানা গেছে। সূত্র জানিয়েছে, আজ দুপুর 12:15টার পর মোবাইল নেটওয়ার্ক মেটার প্ল্যাটফর্মগুলো ক্যাশ বন্ধ করা হয়েছে। পাশাপাশি এই নেটওয়ার্কে টেলিগ্রামও বন্ধ করা হয়েছে। এর আগে গত ১৭ জুলাই রাত থেকে ৩১ জুলাই দুপুর পর্যন্ত মেটার প্ল্যাটফর্ম ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রামও বন্ধ ছিল। পরবর্তীতে ৩১ জুলাই দুপুরের দিকে তা আবারও চালু করা হয়। রাজধানীর সায়েন্স ল্যাবে আন্দোলনকারীদের বিক্ষোভ। কোটা সংস্কার আন্দোলন ঘিরে চলমান কর্মসূচির অংশ হিসেবে রাজধানীর সায়েন্স ল্যাবে বিক্ষোভ মিছিল করছেন আন্দোলনকারীরা। শুক্রবার ২ জুলাই জুমার নামাজের পরে বিক্ষোভ মিছিলটি শুরু হয়। এ সময় তাদের নানা স্লোগান দিতে দেখা গেছে। মিছিলটি নিয়ে আন্দোলনকারীরা শাহবাগের দিকে যাচ্ছে। এর আগে বলা হয়েছিল, প্রার্থনা এবং ছাত্র জনতার গণমিছিল নামে নতুন কর্মসূচি পালন করবে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। শুক্রবার ২ আগস্ট জুমার নামাজ শেষে তারা গণমিছিল করে। বৃহস্পতিবার ১ আগস্ট বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আব্দুল কাদেরের প্রেরিত এক বার্তায় সব তথ্য জানানো হয়েছিল।